জিম শরীরের জন্য একটি ভালো ব্যায়াম। জিম করলে স্বাস্থ্য উন্নত করে, পেশি শক্তি বাড়ায়, আপনার শরীর ওজন নিয়ন্ত্রণ সাহায্য করে এবং হাড় ও জয়েন্টকে সুস্থ রাখে। এই জিমটা একটি মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি প্রতিদিন করতে পারেন। এই জিমটা আসলে সাধারণত 17 থেকে 18 বছর থেকে শুরু করতে পারেন, তবে আপনাদের খাদ্য অভ্যাসের পাশাপাশি জিমটা করতে পারেন। এটা পায়ের মার্সেল আপনাকে ঠিক রাখা, যাদের আর্থ্রাইটিস রোগী, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, তাদের জন্য এক্সারসাইজটা আপনারা করতে পারেন। কি হলে না তো হ্যাঁ বেটা।